শুল্কযুদ্ধের আবহে সেপ্টেম্বরে আমেরিকায় যেতে পারেন মোদী, হতে পারে ট্রাম্পের সঙ্গে বৈঠক, কাটবে কি বাণিজ্য চুক্তির জট? চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মার্কিন সফরে গিয়েছিলেন মোদী। ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হবার পর সেটাই ছিল ভারতের প্রধানমন্ত্রীর প্রথম আমেরিকা সফর। আবার আমেরিকায় যেতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেপ্টেম্বর মাসের শেষের দিকেই মার্কিন সফরের সম্ভাবনা রয়েছে তার। নিউ ইয়র্কে রয়েছে রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বৈঠক। সেই বৈঠকেই যোগ দিতেই আমেরিকায় যাওয়ার কথা মোদির। তবে এ ব্যাপারে ভারত সরকারের তরফে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়নি। প্রাসঙ্গিক, সেপ্টেম্বরে মোদির মার্কিন সফর নিয়ে বেশ কয়েকদিন ধরেই নানা মহলে আলোচনা চলছিল। এমনকি গত গত এগারো অগস্ট রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ফোনে কথা হয় মোদির। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে তার যে কথা হয়েছে সেই ইঙ্গিতও দিয়েছেন জেলেন্সকি। সূত্রের খবর, রাষ্ট্রপুঞ্জের বৈঠকের ফাঁকে নিউ ইয়র্কে দুই রাষ্ট্রনেতা আলাদা করে দেখা করার বিষয়েও আলোচনা হয়েছে। রাষ্ট্রপুঞ্জের ওই বৈঠকে উপস্থিত থাকার কথা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও। এছাড়াও আরও অনেক দেশের প্রধানেরা সেই সময় সেখানে উপস্থিত থাকবেন। বৈঠকের ফাঁকে অনেক বিশ্ব নেতার সঙ্গে মোদির দ্বিপাক্ষিক আলোচনার সম্ভাবনা রয়েছে। সেই তালিকায় কি ট্রাম্পও থাকবেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মার্কিন সফরে গিয়েছিলেন মোদী। ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হবার পর সেটাই ছিল ভারতের প্রধানমন্ত্রীর প্রথম আমেরিকা সফর। সেই সময় দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদারের একাধিক বার্তা দেওয়া হয়েছিল। দুই রাষ্ট্রনেতার বন্ধুত্ব নতুন চর্চায় এসেছিল। সেই সময়ে ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে কথা হয় ট্রাম্প মোদির। তারপর নদী দিয়ে অনেক জল বয়ে গেছে। দুই দেশের বাণিজ্য চুক্তি এখন বিষ বাহ জলে। তার মধ্যেই একতরফাভাবে ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। হুমকি দিয়েছেন, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করলে ভারতকে আরও জরিমানা করতে পারেন তিনি। ট্রাম্পের শুল্ক আরোপ নিয়ে কড়া প্রতিক্রিয়া এসেছে মোদির থেকেও। দুই দেশের সম্পর্কের টানাপোড়েন মধ্যে মোদি যদি আমেরিকায় যান এবং ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মত অনেকের। ওই বৈঠকে আলোচনায় উঠে আসতে পারে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, শুল্ক, বাণিজ্য চুক্তির প্রসঙ্গ। মিলতে পারে কোনো এক রফাসূত্র। শুধু তাই নয়, পনেরো অগস্ট বা শুক্রবার আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকও নজরে রয়েছে ভারতের। ট্রাম্পের সঙ্গে আলোচনায় সেই বিষয়েও উঠতে পারে। উল্লেখ্য, সেপ্টেম্বর মাসে তেইশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বৈঠক।